আরে হাতে লাগে বেতারে, হাত চাইরা দেও সোনার দেউরা রে।
চিত্রনায়িকা অপু বিশ্বাসের হাত ধরে টানাটানি করছেন কোরিওগ্রাফার মাহফুজ কাদরি। যদিও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বাধা দিতে দেখা যায়, তবে তার মুখে ছিল হাসি। আর চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং মাহফুজ কাদরির এমন কর্মকাণ্ড নিয়ে নেটাগরিকদের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হয়েছে। শুধু তাই নয়, নেটাগরিকদের এক অংশ ধারণা করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে কোরিওগ্রাফার মাহফুজ কাদরির এমন কর্মকাণ্ড নিয়ে মন্তব্য করেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাদের মতে বর্তমানে অপু বিশ্বাসের হাতে কোনো সিনেমা না থাকায় ভিন্ন জগতে নাম লিখিয়েছেন তিনি, এমনটাই নাকি মন্তব্য করেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। তবে সত্যিই কি চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং মাহফুজ কাদরিকে নিয়ে এমন মন্তব্য করেছেন বুবলী, নাকি গুজব? আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং কোরিওগ্রাফার মাহফুজ কাদরির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যায়, আয়োজিত একটি অনুষ্ঠানে জোর করে চিত্রনায়িকা অপু বিশ্বাসের হাত ধরে টানাটানি করছেন মাহফুজ কাদরি। যদিও ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বাধা দিতে দেখা গিয়েছে, তবে সে সময় তার মুখে ছিল হাসি। আর চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং মাহফুজ কাদরির এমন কর্মকাণ্ড নিয়ে নেগেটিভিটি তৈরি হয়েছে নেটাগরিকদের মধ্যে। আবার নেটাগরিকদের এক অংশ এমনটাই ধারণা করছেন যে চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং মাহফুজ কাদরির এমন কর্মকাণ্ড নিয়ে মন্তব্য করেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। বুবলী নাকি বলেছেন, বর্তমানে চিত্রনায়িকা অপু বিশ্বাসের হাতে কোনো সিনেমা না থাকায় ভিন্ন জগতে নাম লিখিয়েছেন তিনি, এমনটাই নাকি মন্তব্য করেছেন বুবলী। তবে এ বিষয়ে এখন পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, সত্যিই কি চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং মাহফুজ কাদরিকে নিয়ে এমনটা মন্তব্য করেছেন বুবলী, নাকি গুজব? তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।